এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, এটা আমি আম্মুর ফোনে করছিলাম, যার জন্য হচ্ছে আমি এডিট করতে ভুলে গেছি, আমি টোটালি মনেই ছিল না। তো আমি হচ্ছে গ্যালারি খুঁজতে খুঁজতে ভিডিওটা খুঁজে পাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সেদিন সকালবেলা থেকেই ওয়েদারটা দারুণ ছিল, মানে সকালবেলা থেকে মেঘলা আকাশ ছিল, আর এরপর থেকে হচ্ছে ঝুম বৃষ্টি শুরু হয়। তো বৃষ্টি দেখে আমাদের তো খিচুড়ি খাইতে ইচ্ছে করলো। আম্মু কিন্তু সকালবেলায় ভাত রান্না করে ফেলছে, কিন্তু বৃষ্টি দেখে মুড একেবারেই চেঞ্জ হয়ে গেছে। তো আপুকে বললাম যে আপু একটু লেটকা খিচুড়ি রান্না করো, কারণ বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো আপুকে বলা মাত্রই আপু রান্না স্টার্ট করে দেয়। এখানে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ যা যা দেওয়ার আছে সব কিছু দিয়ে দিছে, মানে যা যা মশলা ইউজ করে সব কিছু দিয়ে দিছে। মশলাগুলোর কালার একটু চেঞ্জ হলে এরপর চাল আর হচ্ছে মসুরের ডাল দিয়ে দিছে। মসুরের ডালের খিচুড়ির মজাটাই আলাদা। ছোটোবেলায় আম্মু স্কুলে যাওয়ার সময় মসুরের ডালের খিচুড়িটা রান্না করে দিত, ওটা আমার এখনও পর্যন্ত অনেক বেশি ফেভারেট। আমাদের এই হুটহাট সাডেন প্ল্যানের জন্য যে আম্মুর কাছে কী পরিমাণ বকা শুনতে হয় সেটা আমি আর আপুই একমাত্র জানি। এদিকে রান্না হচ্ছিল আর পাশে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমি হচ্ছে ওটার ক্লিপ নিছি। বৃষ্টির সাউন্ড শুনতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে আপু কিছুক্ষণ পরে পানি অ্যাড করে দিছে পরিমাণ মতো। খিচুড়ির সাথে গরুর মাংস না হলে কি জমে বলেন? তো এদিকে খিচুড়িও রান্না করতেছিল, পাশে আপু হচ্ছে গরুর মাংসটা একটু গরম করে নিচ্ছিল। এদিকে অলমোস্ট আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, মানে যেহেতু একটু লেটকা খিচুড়ি খাইতে চাইছি তো একেবারে তো শুকনা হবে না। আমাদের খিচুড়ি একেবারে রেডি। আর আপু হচ্ছে ডেকোরেশনের জন্য সবশেষে এখানে বেরেস্তা দিয়ে দিছে।
গাইস, আমাদের খিচুড়ি চলে আসছে, সিদ্ধ চালের খিচুড়ি, আর সাথে আছে আচার। যদিও মজার কথা হচ্ছে যে আমার আম্মু অনেক আগেই হচ্ছে ভাত রান্না করে ফেলছে, আর এরপরে একটার দিকে গেছে আপু হচ্ছে খিচুড়ি রান্না করতে। আমরা হুট করে ইচ্ছা করলো যে খিচুড়ি খাবো বৃষ্টি দেখে, তো এখন হচ্ছে আমরা খিচুড়ি খাইতে বসছি। আমার ক্যামেরার জন্য মেবি কালারটা ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না, তবে মাশাল্লাহ কালারটা অনেক দারুণ হয়েছে। আম্মু, এখন ভাতগুলা কি করব?
তোমার আব্বুরে আনি খাওয়াও।
ঠিক আছে আব্বু, চলে আসেন, আমাদের ভাতগুলা খাওয়ার জন্য অনেক ভাত রয়ে গেছে। আর এই কামলা শুধু ঘুরতেছে কখন সে খিচুড়ি খাবে, খিচুড়ি দিব। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। এই হচ্ছে আমার খিচুড়ির প্লেট, সাথে আছে গরুর মাংস, আচার, পেঁয়াজ। যদিও আমি পেঁয়াজ খাই না, শুধু ডেকোরেশনের জন্য নিছি।
চলেন একটু টেস্ট করে দেখা যাক। তো এদিকে হচ্ছে খিচুড়ি, সাথে হচ্ছে আলু, কম্বিনেশনটা দারুণ। আর খেয়ে দেখি এত মজা হয়েছে, মজা হবে না কেন, আপুর রান্না বলে কথা। তো ওর রান্না সবসময় অনেক মজা হয়। এখানে স্যারকে জিজ্ঞেস করতেছিলাম যে কেমন হয়েছে রান্না। ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে please like, comment and share করবেন। আল্লাহ হাফেজ।